সব তোমাদের সঙ্গে দেখাবো। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি, এবার কিছু ভাজাভুজি করে নেব। ভাজার মধ্যে নিয়েছি বেগুন, গোল গোল কেটে নিয়েছি, আর নিয়েছি সিম, লবণ হলুদ মেখে রেখেছি। এবার ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো ভেজে নেব। আজকে কী রান্না করি তোমাদের সব শেয়ার করব। বেগুনটা ভাজার পর সিমটা ভাজবো, তারপরে সয়াবিন করব। বেগুনগুলো উল্টো পাল্টে দিচ্ছি, হালকা হালকা লাল লাল হয়ে গেছে। আর একটু আগে মানে তাড়াতাড়ি না উঠলে না পুড়ে যেত বেগুনগুলো সব। এই বেগুনগুলোতে না প্রচণ্ড তেল টেনে নেয়। কেটে যখন রেখেছিলাম তখন একটু লবণ হলুদের সাথে চিনি মিশিয়ে রেখেছিলাম, তেলটা যাতে কম টানে। ভাজতে ভাজতে ভাতটা উঠে চলে এসছে। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা নামিয়ে নিয়ে এবার সিমটা ভাজা বসিয়ে দেবো। বেগুন ভাজা রেডি। এবার ওই একই তেলে সিমগুলো ভেজে নেব। সিমগুলো ভাজা হোক, আর এদিকে ভাতটাও প্রায় ফুটে এসছে। ভাজা নামিয়ে নিয়েছি। এবার দেখো আর কি রান্না করি। সয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার এদিকে রান্নাটা শুরু করে দিই। ওই একই তেলে যে তেলে ভাজা করেছিলাম ওই একই তেলে জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার দিয়ে দেবো আলু। এবার দেবো লবণ আর হলুদ।
এবার আলুটা ভাজা ভাজা হোক, আর ওদিকে একটা মশলা তৈরি করে নিই। লঙ্কা পিষে নেবো, হ্যাঁ, আর সব বাটা রয়েছে। লঙ্কা বাটা হয়ে গেছে। এদিকে সয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা দিলাম, কাসুরি মেথি, জিরে গুঁড়ো, আর যে লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেবো না, বুঝেছেন? একটু কষিয়ে কষিয়ে নিয়ে এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে। ও মিডলে একটা টমেটো মানে চার ফালি করে দিয়ে দিয়েছিলাম, তোমার সাথে দেখানো হলো না। এবার দিয়ে দেবো সয়াবিন। ভালো করে কষিয়ে নিয়ে এবার ঝোল দিয়ে দেবো। সয়াবিনটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। শুনেছি খুন্তি ধোয়া জল দিলে বলে রান্নায় বলে স্বাদ হয়, তো বড়রা বলে শুনেছি। এবার ঢেকে রাখবো, যেহেতু আলুটা কষাতে কষাতে গলে গেছে, বেশিক্ষণ লাগবে না, মিনিট তিনেক লাগবে তরকারিটা হতে। এবার চলো দেখি, এটা ঢাকা দিয়ে থাকুক। এবার চলো দেখে আসি আমার হাজবেন্ড বাজার করে নিয়ে এসেছি, কী কী সবজি বাজার করেছে, চলো দেখি গিয়ে। ততক্ষণে তরকারিটা হোক। সবজি দেখি কী কী এনেছে, দেখতে তো পাচ্ছি মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, আর এতে নিয়ে এসছে লঙ্কা। বাবা, এক বোঝা পালং শাক নিয়ে এসছে, দু আটি পালং শাক, আর কি আছে, পুঁই শাক নিয়ে এসছে, আর নিয়ে এসছে পেঁয়াজ আর আলু। বাজার দেখা তো হয়ে গেল, এবার দেখি তরকারিটা ফুটেছে।
তরকারিটা বেশ ফুটে এসছে, সয়াবিনের তরকারি। আর একটুখানি 1 মিনিট জাল দিলে হয়ে যাবে রেডি। এর মধ্যে কোনো গরম মশলা কিছু দেবো না। এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার রান্নাবান্না যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে তাহলে। সোয়াবিনের তরকারি আমাদের রেডি। এবার গাবলায় ঢেলে আমাদের দেখাই। আমাদের সব রান্নাবান্না কমপ্লিট। এবার সবাইকে খেতে দিই। বাই সবাইকে।